Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর দেখো সকালবেলা আমার ঘরের কি পরিস্থিতি, আর আমার ছোট্ট মেয়ে উঠে পড়েছে, আর আমার বড় মেয়ে গেছে স্কুলে, তো ও এখন স্কুলে গেছে। আর এনার শরীরটা একটু খারাপ, তাই অঙ্গনওয়াড়ি স্কুলে পাঠালাম না, ঠান্ডা লেগেছে, তো সেই জন্য পাঠাইনি। আর সকালে জলখাবার করে নিয়েছি। এখন এই যে দেখতে পাচ্ছ কি অবস্থা, এইগুলো এখন পরিষ্কার হবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ।
তো সকালবেলা দেখো বিছানাগুলো গুছিয়ে নিয়েছি সুন্দর করে। আর এই কম্বলটা নামিয়েছি, ছোটোটার কম্বল, আর আমাদের কম্বলও নামিয়েছি, কারণ অল্প অল্প ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। কালী পুজোর পর থেকেই অল্প অল্প করে ঠান্ডা পড়ছে, তো সেই জন্য ঠান্ডা রাতের দিকে একটু লাগছে। আর এই দিকের জানলাটা আজকে খুলিনি, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। আর সকালবেলায় বিছানা বিছানা তুলতে অসুবিধা হয়ে যায়, সেই জন্য সকালের কাজ সেরে সুরে নিয়ে তারপরে বিছানাটা তুলি। আর আজকে দেখো একটা স্পেশাল রেসিপি তোমাদেরকে শেয়ার করছি। তো রেসিপিটা হচ্ছে ডাল পালং। তো আমার শাশুড়ি মা সেটা রান্না করছে। তো এই ডাল পালং তৈরি করার জন্য আমাদের লাগছে মুগ ডাল আর পালং শাক। তো দুদিন আগে আমার কর্তামশাই বাজার থেকে এই পালং শাকগুলো নিয়ে এসেছিলো, আরও সবজি নিয়ে এসেছিলো। তো পালং শাকটা কী করা যায়, শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, তো মাথায় আসলো এই আইডিয়াটা, কারণ শীতের সবজি অনেক সবজি পাওয়া যায়, কদিন আর পালং শাকের চচ্চড়ি খাওয়া যায় বলো, একটু নতুনত্ব করে খেতে ভালো লাগে, তাই না? তো সেই জন্যই একটু অন্যরকমভাবে রান্নাটা তৈরি হবে। আর তোমরাও এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খেতে পারো। তো প্রথমেই পালং শাকগুলো একটু বড় বড় করে কেটে নিতে হবে, কারণ একদম ছোট করে কাটা যাবে না, কারণ ডালের মধ্যে দিলে একদম মিশে যাবে। তো সেই জন্য একটু বড় বড় করে কেটে নিতে হবে।
আর সঙ্গে নেওয়া হয়েছে একটা টমেটো আর কটা কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে মুগের ডাল। তো প্রথমে টমেটোটাকেও কেটে নেওয়া হয়েছে, আর মুগের ডালটাকে ভালো করে ধুয়ে তারপরে ভেজে নিতে হবে। তো এখন দেখো আমার শাশুড়ি মা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছে, কারণ এটা একটু অন্যরকম হবে। তো আমরা তো সাধারণত ডালের মধ্যে পেঁয়াজ রসুন দিই না, তো এটা যেহেতু একটু অন্যরকমই করা হবে, তো সেই জন্য এর মধ্যে একটু পেঁয়াজ আর রসুন আর সঙ্গে একটু আদা কুচি দেওয়া হবে। তো দেখো পিস পিস করে পেঁয়াজ কুচিগুলো কেটে নিয়েছি, একদম সরু সরু করে কেটে নিতে হবে।
তো তোমরা হয়তো অনেকে বাড়িতে তরকার ডাল এরমভাবে পেঁয়াজ রসুন দিয়ে খেয়েছো, তো এটাও সেরকমই একটু অন্য ধরন স্টাইলে, যেমন পাঞ্জাবিরা রান্না করে তরকার ডাল বা ডালে ভাজি, সেরমভাবে এটা তৈরি করা হচ্ছে।
তো প্রথমে দেখো গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা। এখন কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে মুগের ডাল দিয়ে দিয়েছে। এখানে মোটামুটি 150 গ্রাম মতন ডাল নেওয়া হয়েছে। তো ডালটাকে ভালো করে এখন ভেজে নিচ্ছে, তেল ছাড়াই ভাজতে হবে। তো যখন ভাজবে একটু লাল লাল করে ভাজবে, একদম বেশিও ভাজবে না, একদম কমও ভাজবে না, একটু লালচে লালচে করে ভাজবে। এতে কি হয়, ডালের টেস্টটাও ভালো আসে আর গন্ধটাও খুব সুন্দর আসে। তো দেখো লাল লাল করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছে এক বোতল জল। তো যেটুকু পরিমাণ তোমরা রান্না করবে, যেটুকু লাগবে সেইভাবে দেবে তোমরা। তো আমরাও পরিমাণ করেই ডালের জলটা দিলাম। আর তারপরে কটা কাঁচা লঙ্কাও ছড়িয়ে দিলাম ডালের মধ্যে। তো ডালটা ততক্ষণ ফুটতে ফুটতে আমার শাশুড়ি মা একটু আদা গ্রেট করে নিল আর সঙ্গে একটু রসুন গ্রেট করে নিল। তো দেখো ডালটা ফুটে এসছে, এখন পালং শাকগুলো ধুয়ে এর উপরে দিয়ে দিচ্ছে। তো এরপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবে। আর হ্যাঁ, সকল বন্ধুদের বলছি আমার ভিডিও কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলো। আর ভিডিওগুলো একটু পারলে হাইপ করে দিও, যাতে তোমাদের দেখার পাশাপাশি আরও পাঁচটা মানুষ দেখার সুযোগ হয়। তো সেই জন্য একটু হেল্প করে দিও। তো দেখো ডালটার মধ্যে পালং শাকগুলো দেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে নিচ্ছে আর দিয়ে নিচ্ছে হলুদ। তো পরিমাণ করেই তোমরা দেবে। তো এরপরে এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবে। তো শীতের দিনেও এরকম গরম গরম ভাতের সাথে গরম গরম ডাল পালং করে তোমরাও বাড়িতে কিন্তু রান্না করে খেতে পারো। তো দেখো এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে, আর একটু ভালো করে সেদ্ধ করে নেবে এই ডালটাকে।
তো পালং শাকগুলো ডালের মধ্যে দেওয়ার পরে একটু সেদ্ধ হওয়ার পরে এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছিল আমার শাশুড়ি মা। তারপরে আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে একটু সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। তো আমার শাশুড়ি মা এখানে সাদা তেলটাই ইউজ করছে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছে গোটা জিরে, সঙ্গে দুটো তেজপাতা, এতে রান্নার গন্ধটাও খুব সুন্দর আসে। আর সঙ্গে দিয়ে দিচ্ছে কটা শুকনো লঙ্কা চিড়ে। তো ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, যেটা আগের থেকে কেটে রাখা ছিল, ওটাকে ভালো করে ধুয়ে তেলের উপরে দিয়ে দিল। আর দিয়ে দিচ্ছে গ্রেট করা আদা কুচি আর সঙ্গে গ্রেট করা রসুন কুচি। এরপরে এগুলো দিয়ে তেলের উপরে ভালো করে আবারও নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু একটু ভেজে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিল একটু টমেটো কুচি, আর সঙ্গে দিয়ে দিচ্ছে একটা গুঁড়ো মশলা। এই গুঁড়ো মশলাটা হচ্ছে জিরে আর ধনে গুঁড়ো করে রাখা, তো সেটাই আমাদের সব রান্নার মধ্যেই চলে। তো সেই জন্য এর মধ্যেও একটুখানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর একটুখানি স্বাদ পরিবর্তনের জন্য দিয়ে দিচ্ছে একটু মিষ্টি। তো এটাকে আবারও ভালো করে কষিয়ে নিল। তো কষিয়ে নেওয়ার পরে ডালটা দিয়ে দিয়েছিল আবার। তো ডালটা দিয়ে দেওয়ার পরে ওই ডালটাকে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তো দেখো বন্ধুরা, ডালটা ফুটে এসছে, অনেকটাই হয়ে এসছে। তো এবার নামানোর পালা। তো নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছে একটু ঘি আর পরিমাণ মতন গরম মশলা। তো এরপরে আরেকটুখানি ফুটিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে, তাহলেই তোমাদের ডাল পালং একদম রেডি। আর শীতের দিনে বলো আর গরমের দিনেই বলো, যে কোনো সময় এই ডাল পালং তৈরি করে ভাত বা রুটির সঙ্গে গরম গরম তোমরা খেতে পারো এরম সুস্বাদু ডাল পালং। তো আজকের রেসিপিটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে বলবে, আর বাড়িতেও এরকম একটা রেসিপি তৈরি করে নেবে যদি তোমাদের ভালো লেগে থাকে। তো আজকের মতন ভিডিওটা এইটুকু বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।